সিরাজগঞ্জের উল্লাপাড়ায় পুলিশ হেফাজতে রেখে রোকন মোল্লা নামে এক ট্রাক চালককে নির্যাতনের অভিযোগে উল্লাপাড়া থানার সাবেক ওসি আসিফ মোহাম্মদ সিদ্দিকুর ইসলাম, সলঙ্গা থানার সাবেক ওসি এনামুল হক সহ চার পুলিশ কর্মকর্তার নাম উল্লেখ করে আরও অজ্ঞাত নয় থেকে দশ পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার সিরাজগঞ্জ আমলি আদালতে ট্রাক চালক রোকন মোল্লা নিজেই বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন। রোকন মোল্লা পাবনা জেলার ফরিদপুর থানার নিসরাপাড়া এলাকার রহমত মোল্লার ছেলে। মামলা সূত্রে জানা যায়, বিগত পাঁচ মে দুই হাজার চব্বিশে ট্রাক চালক রোকন মোল্লা বগুড়া থেকে পাবনা যাওয়ার পথে রাত একটায় ঢাকা নগরবাড়ি মহাসড়কে কাওয়াক মোড়ে রাত্রিকালীন ডিউটিরত পুলিশের পিকআপের সাথে ধাক্কা লাগে। এতে ক্ষিপ্ত হয়ে উল্লাপাড়া মডেল থানার সাবেক ওসি আসিফ মোহাম্মদ সিদ্দিকুর ইসলাম ড্রাইভার রোকন মোল্লার দিকে রিভলভার তাক করে। ট্রাক চালক ভয়ে গাড়িটি ঘুরিয়ে সিরাজগঞ্জ রোডের দিকে দ্রুত ছুটতে থাকলে পুলিশের গাড়ির পিছু নেয়। খবর পেয়ে সলঙ্গা থানার সাবেক ওসি এনামুল হক ওই ট্রাকটি ধরতে পিছু নেয়। পরে সলঙ্গা থানার রাজশাহী পাবনা মহাসড়কের হরিণাচড়ায় ট্রাক চালক রোকন মোল্লাকে আটক করে মারধর করে এবং বিবস্ত্র অবস্থায় তাকে রাস্তার পাশে পুকুরে নামিয়ে নির্যাতন করা হয়। পরে আসিফ তার ডান পায়ে গুলি করে সলঙ্গা থানায় নিয়ে তিনটি মামলা করে গ্রেপ্তার দেখিয়ে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এ বিষয়ে মামলা দাখিলকারী আইনজীবী গোলাম হাদি কিরণ ইসলাম জানান, বাদীপক্ষের মেডিকেল রিপোর্ট এসেছে। সলঙ্গা থানা আমলি আদালতে এই মামলাটি সিরাজগঞ্জের পুলিশ সুপারকে রুজু করার জন্য নির্দেশ দিয়েছেন। Sangbader Alo, desk news.